বেরোইতেছি না, কারণ কি এরকম একটা ফিল্ডার লাখে একটা পাওয়া সম্ভব না ভাই। পিছনের লুক থেকে শুরু করে সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস এবং কি শামীম ভাই আমি দেখাই দিই, আগেই দেখাই দিই, এই জিনিসটা একটু দেখেন, ঠিক আছে? একদম অরিজিনাল পিওর অথেন্টিক তেলের গাড়ি যারা খুঁজতেছেন তারাই এটা দেখতে পারেন।
ফয়সাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। শামীম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কি বের হচ্ছেন না কেন ভাই?
ভাই বেরোইতেছি না, কারণ কি এরকম একটা ফিল্ডার লাখে একটা পাওয়া সম্ভব না ভাইজান।
কি কোন ভাই, ফিল্ডার তো অনেক বাজারে ভাই, প্রতিদিন আমরা এরকম 2-4 20টা ফিল্ডার গাড়ি দেখাই।
কারণ কি না না কারণ কি বললাম শামীম ভাই, এটার মাইলেজ অরিজিনাল 44,000 কিলোমিটার রান করছে এবং কি টোটাল মাইলেজ 44,000 kilometre run করছে এবং কি কালারটা খুবই চমৎকার একটা কালার, কালারটা হচ্ছে স্কাই ব্রোঞ্জ কালারের এবং কি মাইলেজটা আরো কম।
কারণ কি টোটাল মাইলেজ?
দেখেন ভাই, আমি অলরেডি বইলা ফেলাইছি ভুলে, আরো কম রান করছে, 41,000 সামথিং রান করছে এবং কি A to Z যা কিছু আছে শামীম ভাই এই গাড়িটার ভিতরে অরিজিনাল আছে।
আচ্ছা আচ্ছা, 41,000। আচ্ছা আচ্ছা, এবং কি ব্রোঞ্জ কালারের আপনার খুবই কম।
ফিল্ডার সচরাচর আসে না। হ্যাঁ, এবং কি এইটাও যদি আমি বলি যে পিছনের লুক থেকে শুরু করে সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস এবং কি শামীম ভাই আমি দেখাই দিই, আগেই দেখাই দিই, এই জিনিসটা একটু দেখেন, ঠিক আছে? একদম অরিজিনাল পিওর অথেন্টিক তেলের গাড়ি যারা খুঁজতেছেন তারাই গাড়িটা দেখতে পারেন। পার্সোনাল ইউজ হয়েছে গাড়িটা। এবং কি এই পাশে আসেন শামীম ভাই, একটা জিনিস দেখাই।
আবার আরো দেখাবেন।
হ্যাঁ, আপনি এই জিনিসটা একটু নামানোর চেষ্টা করেন তো
এত শক্ত কেন ভাই?
ভাই।
এত শক্ত তো থাকে না ব্যাগডালাগুলা।
ভাই এটা অরিজিনাল এবং কি র টু র আছে এবং কি ইচ অ্যান্ড এভরিথিং প্রত্যেকটা জিনিস তেলের গাড়ি।
আচ্ছা, এটা কিন্তু তেলের গাড়ি,
জি, তেলের গাড়ি আমরা ফার্স্টেই দেখাই দিলাম, কারণ কি লাখে একটা পাওয়া সম্ভব না শামীম ভাই এরকম ফিল্ডার।
অ্যান্ড্রয়েড প্লেয়ার।
ফিল্ডার তো অনেক দেখাইছেন, বাট এটা সম্বন্ধে আজকে একটু আপনি বলেন শামীম ভাই।
আর বিশেষ করে প্রথমত কারণ হলো এই কালারের ফিল্ডার পাওয়া যায় না, এবং কি গাড়িটা যেহেতু চলছে কম, আমার মনে হয় যে ভদ্রলোক গাড়িটা নিছে উনি শোপিস হিসেবে রাখিয়ে দিছে।
জি জি, এরকমই অবস্থা শামীম ভাই, এরকমই অবস্থা। সামনে যদি আমি প্রত্যেকটা জিনিস দেখাই, 1 2 3 শামীম ভাই,
এই দেখেন, এখানেও দেখাই, এই তিনটা ফোঁটা
ঠিক আছে? ওই পাশে দেখাই দেন 1 2 3, কারণ কি এটা হচ্ছে অরিজিনাল লাইটের একটা সিগনেচার স্টেপ এবং কি প্রত্যেকটা জিনিস শামীম ভাই A to Z original আছে, র টু র আছে।
অরিজিনাল।
মডেলটা হচ্ছে হলো, মডেলটা শুনলে তো শামীম ভাই আরো চমকাবেন।
কত মডেল এটা?
এটা মডেলটা হচ্ছে 2012 মডেলের গাড়ি, এই অবস্থা, এই কন্ডিশন, 12 নিউ শেপ।
মানে 12 নিউ শেপটা এই অবস্থা।
জি, এতটা ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা এবং কি 12 মডেল, 18-তে রেজিস্ট্রেশন এবং কি ইঞ্জিনটা যদি দেখাই শামীম ভাই আপনার মাথায় নষ্ট হয়ে যাবে আজকে।
ওকে, আসেন আসেন আসেন, তাড়াতাড়ি দেখাই, মাথা নষ্ট।
আজকে ইঞ্জিনটা একটু দেখান। গাড়ির তো অনেক আপনি ভিডিও করলেন, অনেক দেখাইতেছেন, বাট আমি আজকে একটা রিকোয়েস্ট করলাম যে শামীম ভাই ইঞ্জিনটা দেখেন একটু।
গাড়িটা কিন্তু স্টার্টে, কোনো সাউন্ডলেস।
গাড়ি স্টার্টে বাট দেখেন কোনো সাউন্ড নাই, যা কিছু আছে ভাই। এই পাশের প্রত্যেকটা কোনা কোনা সাইড থেকে শুরু করে একদম মার্সেল A to Z 1 2, ঠিক আছে, A to Z র টু র বলবো না, কারণ কি আপনারা আসেন দেখেন যাচাই বাছাই করেন, অন্য 10টা ফিল্ডারের সাথে এটা কম্পেয়ার করে নেবেন।
এটার মডেল হলো 2012।
মডেল ইয়ারটা হচ্ছিল 2012, রেজিস্ট্রেশন ইয়ারটা হচ্ছিল শামীম ভাই 2018-তে। সিসিটা 1500, অরিজিনাল পিওর তেলে চালিত গাড়ি শামীম ভাই।
এটা প্রাইসটা কেমন পড়বে ভাইয়া?
এটার প্রাইসটা দিচ্ছে হইলো শামীম ভাই, ভালো জিনিস কিনতে গেলে কিন্তু গুড় একটু বেশি দিতে হয়, ঠিক আছে?
অবশ্যই
কারণ কি এটার প্রাইসটা দিচ্ছে হইলো 17 লক্ষ টাকা,
17 লক্ষ টাকা এক্স প্যাকেজের গাড়ি।
17 লক্ষ টাকা। জি, X fielder X limited package. জি
আচ্ছা আচ্ছা, তারপর আপনারা আসেন, দাম নিয়ে অবশ্যই কথা বলার সুযোগ আছে।
জি, হালকা কিছু নেগোসিয়েশন হবে ভাইজান।
যেহেতু একটা গাড়ির উপরে কিন্তু আপনার রিকন্ডিশনের উপরে নিয়ে, মানে কন্ডিশনের উপরে, গাড়ির কন্ডিশন কেমন তার উপরে নির্ভর করে গাড়ির প্রাইসটা কেমন হতে পারে।
জি জি,
সো আপনারা আসেন, গাড়ি দেখেন, যদি পছন্দ হয় গাড়ি ভালো গাড়ি নেন, 10-20 হাজার টাকা বেশি দিয়ে নিলেও গায়ে লাগে না যদি ভালো মাল হয়।
ইনশাল্লাহ। হ্যাঁ, এটাই কথা যে আপনি যদি একটা ভালো কন্ডিশনের গাড়ি কিনতে চান, আপনি টাকার দিকে না তাকায় 10-20 হাজার টাকা বেশি দিয়ে কিনেন, ওইটা সমস্যা না শামীম ভাই, কিন্তু গাড়িটার কন্ডিশনটা হচ্ছিল হ্যাঁ এইটা ভালো ভাইজান, এতটুকু বলতে পারি।
মানে আপনি গাড়ি কেনার এক সপ্তাহ পরে গ্যারেজে দৌড়ানো থেকে এটা ভালো।
শামীম ভাই কথাটা ভালো লাগছে।
ধন্যবাদ।
জি, আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছিল খিলগাঁও মডেল কলেজের ঠিক অপোজিট পাশেই শামীম ভাই এসএ কার সেন্টার।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
এবং কি স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, কোনো ধরনের কোনো যোগাযোগ করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
ভালো থাকবেন আপনি, আল্লাহ হাফেজ ভাইয়া।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।